দেখার জন্য চোখ দিয়েছিলাম, শ্রবণ করার জন্য কান দিয়েছিলাম, তুমি কি তোমার ব্রেন দিয়ে একটু চিন্তা ভাবনা করোনি যে ইনি কে? তোমার ব্রেন কি ছিল না? না তোমার হাত পা ছিল না? তুমি কি এই কোরআনটাকে পড়ে দেখছো দেখোনি? তোমার সে বলবে লা লাদ্রি পড়িনি। তখন দুইজন ফেরেশতা মুনকির এবং নাকির তাকে একটা কথা বলবেন, ওই দেখো একটা জায়গা, এটা হচ্ছে জান্নাতের একটা জায়গা দেখানো হবে, দিয়ে বলা হবে এটা তোমার জায়গা ছিল, জান্নাতের জায়গাটা তোমার ছিল, তোমার পাপ কর্মের জন্য, তোমার পাপের জন্য ওই জায়গাটাকে পরিবর্তন করে তোমাদের জন্য জাহান্নামে নির্ধারণ করা হয়েছে। ইয়াউমিল কিয়ামত, তুমি কিয়ামত দিনে বুঝতে পেরে যাবে, তোমার নির্দিষ্ট জায়গায় তুমি পৌঁছে যাবে। এরপরে দুইজন ফেরেশতা তাকে এমন জোরে মারবে, মানুষ এবং জিন ছাড়া পৃথিবীতে যা কিছু রয়েছে, জড়বস্তু, গরু ছাগল যে দেখতে পাচ্ছি, সমস্ত কিছু শুনতে পাবে, শুধু মানুষ শুনতে পাবে না। এত বিকট জোরে চিৎকার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কবরের শাস্তি শোনানো যেত আমি দোয়া করতাম আল্লাহর কাছে। সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন যে আমি সাহাবীদের আল্লাহর কাছে দোয়া করতাম যে তোমাদেরকে কবরের শাস্তি শুনিয়ে দিক, কিন্তু মানুষ যদি কবরের শাস্তি শুনতো তাহলে মানুষ জ্ঞানহীন হয়ে যেত, সেন্সলেস হয়ে যেত। এবং অপর একটি বর্ণনা হচ্ছে যে মানুষ মৃত্যুবরণ করে নিত। তাহলে সামান্য যে কবর, এই কবরটা কত ভয়ানক বুঝতে পারছেন? কত ভয়ানক জায়গা একটা কবর। আজকে এই কবর সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই, এই কবর সম্পর্কে আমাদের মনের মধ্যে কোনো ভয়ভীতি নেই, এই কবর সম্পর্কে আজকে আমরা গাফেল যে আমাকে মরতে হবে, কবরে কোনো থাকবে না সাথী, থাকবে না কোনো বাতি, একাই রেখে সেখানে আমাকে চলে আসবে, সেখানে আমার আমল ছাড়া আমাকে কেউ রক্ষা করতে পারবে না। সে আমল, সে আমলটা কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সে আমলটা কি রমজান মাসে রমজান মাসে তিরিশ দিন সুন্দরভাবে সিয়াম পালন করা, সে আমলটা কি জাকাত দেওয়া, সে আমলটা কি দান করা, সে আমলটা কি সৎকর্ম করতে হবে, যেগুলো সৎকর্ম রয়েছে সেগুলো করতে হবে। আজকে সেই মুসলিম আমরা নিজেদের দাবি করি মুসলিম, কিন্তু আজকে সেই আমল থেকে আমরা পিছিয়ে। তাহলে আমাদের ভাবতে হবে বিষয়টি। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিশকাতের একশো একুশ নম্বর হাদিস, যে একদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন যে একদা আমরা বানু নাজ্জার গোত্রের একটা এলাকা দিয়ে পার হচ্ছিলাম, বানু নাজ্জার গোত্রের একটা এলাকা দিয়ে পার হচ্ছিলাম, দিয়ে সে খচ্চরে চেপেছিল বা গাধা বা ঘোড়ার পিঠে চেপেছিল, সেই ঘোড়াটা মানে সেখানে কুদতে শুরু করলো, মানে পড়ে যাওয়ার উপক্রম হলো। অনেক ঘোড়া কোনো জায়গায় যেতে না চাইলে সামনে পা দুটোকে তুলে বারবার আর শব্দ করে, তো সে পা দুটোকে তুল মানে বারবার উপরের দিকে তুলছিল। আর আমি রাসূল বলছেন আমি পড়ে যাওয়ার উপক্রম হলাম, যে আমি মনে হয় পড়ে যাবো পড়ে যাবো, এই একটা চিজ মানে কন্ডিশন, এমন একটা পজিশনে আমি আমার সাহাবীদেরকে বললাম, সাহাবীরা তোমরা কি জানো? এবং তিনি দেখলেন নেমে যে সেখানে পাঁচ থেকে ছয়টা কবর রয়েছে, অপর বর্ণনায় রয়েছে যে সেখানে কিছু কবর রয়েছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা কি জানো যেগুলো কার কবর? সাহাবীরা বেঁকে বলা বলি করতে বলতো, একজন সাহাবী বলছেন আল্লাহ রাসূল আমি জানি।
এটা কাদের কবর? বলছে কাদের কবর বলো? বলছে এরা হচ্ছে মুনাফিকদের কবর, এরা মুশরিক অবস্থায় মারা গেছে, বেদিন অবস্থায় মারা গেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই মানুষকে কবরে শাস্তি দেওয়া হয়। সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন নিশ্চয়ই মানুষকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হয়। কবরে শাস্তি দেওয়া হচ্ছে বলে যেহেতু মানুষ এবং জিন আমরা, মানুষ যেহেতু আমরা এবং জিন ছাড়া সবাই শুনতে পাই, এই ঘোড়া তার প্রভাব তার আওয়াজ শুনতে পেয়েছে, এই জন্য ঘোড়াটাকে ঘোড়া আমাকে ফেলে দেওয়ার উপক্রম হলো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কি করো, সবাই কবরের ফিতনা থেকে, কবরের আযাব থেকে রক্ষা চাও। সাহাবীগণ সবাই বললেন আমরা কবরের আযাব থেকে রক্ষা চাই, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের কবরের আযাব থেকে পরিত্রাণ দান করুন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে লক্ষ্য করে, তোমরা সবাই দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ চাও। সাহাবীগণ সবাই বললেন আমরা দাজ্জালের ফিতনা হতে পরিত্রাণ চাই। আল্লাহ এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা জাহান্নাম থেকে পরিত্রাণ চাও। সাহাবীগণ বললেন আমরা সবাই বললাম একসঙ্গে আমরা জাহান্নাম থেকে পরিত্রাণ চাই। তাহলে বোঝা গেল কবরে শাস্তি দেওয়া হয় মানুষকে, কবরে মানুষকে শাস্তি দেওয়া হবে। এরপরে আরও একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা আমি একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, একদা একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি বুঝতে পারলাম সেই কবরে আযাব চলছে। তবে খুব বিশাল যে পাপ করেছে এই অপরাধ নয়, তার ক্রাইমটা যে ভেরি বিগ এটা নয়, তার ক্রাইমটা ছোট, ভেরি স্মল স্মল ক্রাইম। আমি দেখলাম তার ছোট্ট। সাহাবীগণকে বলছে আল্লাহ রাসূল কি সমস্যা যে এদেরকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে, কি এরকম অপরাধ ছিল এদের? আল্লাহ রাসূল যেহেতু বুঝতে পারছেন, আল্লাহ রাসূল যেহেতু জানতেন, বলছে এরা কি করতো, দুইটা সমস্যা ছিল এদের। এক নম্বর পেশাব করে পেশাবের ছিটা, পেশাবের ছিটা ফোঁটা তাদের গায়ে লেগে যেত, এটা তারা কোনো গুরুত্ব সহিত দেখতো না, কোনো ভ্রুক্ষেপ করতো না। একটু করে আগিয়ে আসেন, জায়গা হচ্ছে না, লাইন দাঁড়ালে ঠিক হয়ে যাবে। একটা কারণ, এক নম্বর অপরাধ, এরা কি করতো, পেশাবকে পেশাব করে পানি ঠিক মতো নিত না, পেশাবের ছিটে ফোঁটা গায়ে লেগে যেত। দুই নম্বর অপরাধ, এরা চুগল করছিল, যেটা এর আগের দিন আলোচনা করেছি গিবত সম্পর্কে, মানে এর আগের দিন তার আগের দিন আলোচনা করেছি যে গিবত সম্পর্কে, যারা গিবত করে চুগল করে, চুগল করে করে যারা একের কথা আরেকজনের কাছে গিয়ে বলে, সবার কাছে ভালো হতে চায়, ব্যাঙের মুখে চুমা দিতে চায়, সাপের মুখে চুমা দিতে চায়। তো আল্লাহ রাসূল বলছেন যে এদের এই দুটো অপরাধ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা খেজুরের ডাল কাটলেন এবং তিনি বললেন, গেড়ে দিলেন কবরের সামনে এবং পিছনে দিয়ে বললেন, যতদিন ধরে এই ডাল মানে শুকাবে ততদিন ধরে এই কবরের আযাবকে লাঘব করা হবে, কম করা হবে। তবে এটা যদি এখন আমরা বর্তমান সময় করি এটা কিন্তু হবে না। ওটা সেই সেই সময়ের জন্য সেটা লিগাল ছিল বা সেই সময়ের জন্য সেটা সঠিক ছিল, এখন এটা নয়। তাহলে কবরের আযাব সম্পর্কে আমরা বুঝতে পারলাম যে কবর মানুষের মরার পরে তিনটি জটিল ও কঠিন জায়গা। এক নম্বরে কবর, প্রথম মঞ্জিল কবর। এই কবরে যদি মানুষ বেঁচে যায় তাহলে পরবর্তী ধাপগুলোকে তার জন্য সঠিক হয়ে যাবে। যদি কবরে মানুষ বাঁচতে না পারে তাহলে বাকি যে সমস্ত স্টেপ রয়েছে, ধাপ রয়েছে, সেগুলো মানুষের জীবনের জন্য আরও কঠিন হয়ে যাবে।
তাহলে এক নম্বরে হলো যে তাকে আমাদেরকে যে কোনো মূল্যে কবর থেকে বাঁচতে হবে। কবরকে আমরা সবাই বলি কবরকে ভয় লাগে খুব, কবরকে ভয় লাগে খুব, কবরকে খুব ভয় লাগে। কিন্তু কবরকে ভয় লাগার কাজ করছেন কি, এটা চিন্তা করেছেন? ব্রেনে চিন্তা করতে হবে ঘুমানোর সময়, রাত্রে বালিশে মাথা দিয়ে চিন্তা করতে হবে। কবর তো একাই ঘর, অন্ধকার ঘর, কবর দেখলে তো ভয় পাই। কবরে ভয় পাওয়ার জন্য কি কাজ করতে হবে, সেই কাজটাকে আমি করছি? এই ব্রেনে নিজের জিজ্ঞাসা করতে হবে নিজের ব্রেনকে। আবার এক হাদিসের মধ্যে রয়েছে, রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন একদা একজন ইহুদি মহিলা এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাকে কিছু খাদ্য দিন, আল্লাহ আপনাকে কবরের শাস্তি থেকে পরিত্রাণ দান করবেন। মানে তিনি বিনিময় চাইছেন যে আপনি আমাকে কিছু খাদ্য দিন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের শাস্তি থেকে পরিত্রাণ দান করবেন, কবরের আযাব আপনার যেন হালকা হয়ে যায়। খাওয়া দিল। এরপরে তিনি তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না, তিনি জানতেন না যে কবরের শাস্তি হয় কি হয় না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো কোনো জায়গায় ছিলেন, বাড়িতে আসলেন, এসে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবরের আযাব কি সত্য? এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, হাক্কুন, যে কবরের আযাব সত্য, কবরের আযাব সত্য, কবরের আযাব সত্য। এরপরে রাসূল আয়েশা বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোনো সালাতে দেখিনি যে তিনি কবরে আযাব থেকে পরিত্রাণ চাননি। প্রত্যেকটি নামাজে তিনি কবরে আযাব থেকে মানে পরিত্রাণ চেয়েছেন। আমরা সেই দোয়াটা অনেকে জানি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। এই দোয়াটা এই দোয়াটা যখন ইমাম সাহেব পড়ছে, মৌলভী সাহেব তো দেরি করে খালি সালাম ফিরাচ্ছে, আর দোয়া বলতে হবে, কবরের শাস্তি থেকে ক্ষমা চাইতে হবে, দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ চাইতে হবে। এগুলো বিষয়কে আপনারা চাইবেন না নামাজের মধ্যে? নামাজের সময় তো আল্লাহর সঙ্গে আপনার কানেক্টেড হয়ে যায়, নামাজের সময় তো আপনি আল্লাহর সঙ্গে যুক্ত হয়ে যান সলাতের মধ্যে। আর একটু যদি নামাজ দেরি হয়, ইস সে তো দেরি করছে নামাজে, মনে মনে বলি, তাহলে ভাবতে হবে নামাজ পড়তে এসে আল্লাহকে খুশি করার জন্য, এই দুই পাঁচ মিনিটের জন্য আসেনি, এটা কোনো মিটিং মজলিস নয়, ইচ্ছা মতো আসবেন হুট করে চলে যাবেন। নামাজ পড়তে আসতে টাইম নিয়ে সময় নিয়ে আসতে হবে, সুন্দরভাবে নামাজ পড়তে হবে, তারপরে আপনি চলে যেতে পারবেন। কিন্তু নামাজ পড়তে আসছি, কিছু কিছু তো মুসল্লি আমাদের এই সমাজে দেখছি খালি আসছে আর চলে যাচ্ছে, এত স্পিডে নামাজে পড়ার গতি, nine G speed, five G speed, খালি নামাজ পড়েই হুট করে চলে হবে না। ফাওয়াইলুল মুসাল্লিন, এক শ্রেণীর মুসল্লি জাহান্নামে যাবে। নামাজ পড়তো, নামাজ পড়ে পড়ে কপালে দাগ পড়ে গেছে, এই সমস্ত মুসল্লি জাহান্নামে যাবে। কেন? তারা নামাজটাকে সুন্দরভাবে পড়েনি, রুকু সিজদা ঠিক মতো করেনি। তাহলে কবরে আজাব থেকে আমাদেরকে বাঁচতে হবে। কবরে আজাব কত ভয়ানক জায়গা। এরপরে মুনকির এবং নাকিরের যে বিষয় বলছিলাম যে তাকে একজন কবরে যখন রাখা হবে তো একজন চক্ষু বিশিষ্ট, নীল চক্ষু বিশিষ্ট, তার দুইটা চোখই নীল, দেখে ভয়ানক ভয়াবহ, নীল চক্ষু বিশিষ্ট একজন আসবেন। আরেকজন বধির, কান দিয়ে শুনতে পান না, যদি কবরে সঠিক উত্তর না দিতে পারে, এমন জোরে মারবে যে সে চিৎকার করবে, কিন্তু মানুষ আর জিন শুনতে পাবে না। আরেকজন নীল চক্ষু বিশিষ্ট আছে, সে পিটাবে, হাতুড়ি দিয়ে, লোহার হাতুড়ি দিয়ে পিটাবে, মানুষ চিৎকার করবে, কিন্তু তার কোনো পরিত্রাণ আসবে না যদি তার আমল ভালো না থাকে, তার যদি সৎ কর্ম না থাকে। অতএব আজকে সমস্ত দিনী ভাইদেরকে বলতে চাই, মসজিদের মুসাল্লিদের বলতে চাই, যে কোনো মূল্যে কবরের শাস্তি থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, কবরের শাস্তি থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদেরকে এক নম্বরের কাজ কালেমা আমরা সকলে মোটামুটি পড়ি, সকলে নিজেদেরকে দাবি করে মুসলিম। দুই নম্বর কাজ আমাদেরকে সলাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো গত্যন্তর পথ নেই। প্রতি শুক্রবার প্রায় এই বিষয় নিয়ে টাচ করি, টাচ দিই যে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। সাড়ে চোদ্দোশো বছর আগে কোরআনের মধ্যে বিরাশি জায়গার অধিক বলছে কোরআনের মধ্যে আকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো, সালাত প্রতিষ্ঠা করো। কিন্তু আজকে মুসলিম সমাজের দিনের পর দিন এত আলেম ওলামা বলছে, ইউটিউব ফেসবুকে বিভিন্ন সময় নামাজের গুরুত্ব বুঝতে পারছি, তারপরেও আজকে মুসল্লিগুলো মসজিদগুলো মুসল্লিহীন আজকে মসজিদগুলো হয়ে যাচ্ছে প্রত্যেকটি সমাজের মধ্যে। অতএব আমাদেরকে নামাজ পড়ার টেন্ডেন্সি, নামাজ পড়ার প্রবণতা, নামাজ পড়ার থিঙ্কিং আমাদের ব্রেনের মধ্যে নিয়ে আসতে হবে, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া একজন মানুষ মুসলিম দাবি করতে পারে না। তাহলে এই বিষয়টাকে আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটি হাদিস বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন সাহাবী যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে গেছিল, সেই সাহাবীটার নাম সম্ভবত মুয়াজ, সাহাবীটার নামটা মনে আছে, মুয়াজ বিন আক্কাস। তো ওই সাহাবী আল্লাহ রাসূল বলছেন যে তার কবরকেও সংকীর্ণ করা হয়েছিল। মানে কবরে যে যাব, কবরে যে মানুষকে রাখা হবে, ভালো ব্যক্তি হলো কবরে কিছুটা আযাব দেওয়া হবে বা হতে পারে। যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে গেছিল এমন একজন ব্যক্তিকে কবরে শাস্তি দেওয়া হয়েছিল। অপর একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ কবরে সঠিক উত্তর দিতে পারবে না, তখন কবরকে সেই ফেরেশতারা বলবে, কবর তুমি মিলে যাও। কবর যখন মিলে যাবে, তার বামের দিকের হাড়গুলো ডান দিকে চলে আসবে। মানে পেঁয়াজের যে ছিলকা দেখেছি আমরা না, চোষা বা ছিলকা বলি, রসুনের ছিলকা বা চোষা বলি, এরকম আমাদের শরীরটাকে মানে মাটি চাপ দিয়ে আমাদেরকে ওই অবস্থা করে দিবে। কাদের জন্য? যারা কবরে সঠিক উত্তর দিতে পারবে না। আর কারা সঠিক উত্তর দিতে পারবে? যারা পৃথিবীতে ভালো ভালো আমল করেছে, সৎ কর্ম করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন কবরে আযাব থেকে রক্ষা করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রাখি, আমরা যারা এখনও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি না, আমাদেরকে লজ্জা থাকা উচিত। চব্বিশ ঘন্টা সময় পাচ্ছি, পাঁচটা টাইম, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এই পাঁচবার আমি নামাজ পড়ার সময় পাচ্ছি না, এটা হয় কী করে? আর এখানে কিছু থার্ড কোয়ালিটির যুবক রয়েছে, অনেক সময় গান জোরে চালাচ্ছে। ওদের সেদিন ছাদ থেকে বলেছি মোবাইল কিনে নেব, মসজিদের পাশে লজ্জা থাকা উচিত, আল্লাহর ঘর, এই মসজিদের পাশে বসে এই পাড়ার ছেলেগুলো জোরে জোরে গান চালাচ্ছে আর পাবজি ফ্রি ফায়ার খেলছে আর বিভিন্ন মানে বাজে ধরনের বাজে কোয়ালিটি গল্প করছে, অনেক সময় আমার কানে ভেসে চলে আসে। তাহলে এই যুবকদেরকে শিক্ষা নেওয়া উচিত যে আমি আল্লাহর ঘরের পাশে আছি, আমার উচিত ছিল হাইয়া আলাস সালাহ ধ্বনি শুনে মসজিদমুখী হওয়া, আমাকে নামাজের দিকে আসা। আমি কি করে এই মোবাইল নিয়ে দিন রাত পড়ে থাকি? যুবক, তুমি একবার মরে দেখো তোমার অবস্থা যে পিটবে না, পাবজি ফ্রি ফায়ার নিয়ে ঢাই ঢাই করে মারো ধরো কাটো ফাড়ো করছো, তখন ফেরেশতা এমন টেটানি দিবে, এমন পিটবে, বাপরে মারা করে চিৎকার করতে সময় পাবে না। অতএব যুবকদের বলতে চাই, মসজিদমুখী হন। অনেক যুবক নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ, অনেক সমাজে পরিবর্তন, সমাজের অনেক মুসল্লি নামাজ ধরেছে। যারা আমরা এখনও নামাজ আদায় করছি না, আমাদের উচিত অবশ্যই নামাজ আদায় করতে হবে। এবং নামাজ যদি আদায় না করি, আমরা কিন্তু পরিপূর্ণ একজন মুমিন নই, মুসলিম নই, আমরা একজন মুনাফিক, নামে নামধারী মুসলিম, কাজে মুসলিম নই। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যেন পাঁচ ওয়াক্ত মুসল্লি বানিয়ে দেন। সকল বলি আল্লাহ আমিন। আরেকটি বিষয় যে আজকে এই যে আব্দুল করিম সাহেব আছে, ওনার সঙ্গে একটা জায়গায় যাচ্ছিলাম, আর বিশেষ করে আমাদের একটা স্কুল রয়েছে সাগরদিঘি লাইনে, ওই স্কুল যেতে যেতে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার জন্য সকলে দোয়া রাখবেন। আমরা পড়ে গেছিলাম, একটা ছাগলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এতে আমার একটু পায়ে লেগেছে আর একটু হাতে লেগেছে, একটু ইনজুরি হয়েছে। আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেন কবুল করেন, সকলে বলি আল্লাহ আমিন।